হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমরা চলে গেছিলাম শিলচরে পুজো দেখতে। তো চলো আমার সাথে তোমরাও প্রত্যেকটা মণ্ডপের পুজো দর্শন করতে পারবে এই ভিডিওতে। শিলচরে অনেক কয়টাই পুজো হয়, তার মধ্যে কিছু কিছু পুজোয় আমরা চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ অনেক লাইন প্রসাদের জন্য। মণ্ডপ ঘুরে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ নেওয়ার আগে আমরা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম লাইনের মধ্যে দাঁড়িয়ে। তারপর মাহির বাবা আর মাহি মণ্ডপ থেকে ফটো নিয়ে নিল, আলাদাই একটা আনন্দ লাগছিল। এরপর নিয়ে নিলাম প্রসাদ। তো এখন প্রসাদ খাওয়ার পালা। আরেকটি মণ্ডপে তো দেখতে পেলাম পুজো শুরু হয়েছে, তো আরতি চলছে। তো দেখে তো মন অনেক শান্ত হয়ে গেছে। তো তোমরা আরতিটা উপভোগ করো। আরতি শেষ করে আরতির আশীর্বাদ নিয়ে আমরা চলে আসলাম রুমে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই। আর আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।